ঢাকা ও সিলেট পর্বের পর বৃহস্পতিবার থেকে বিপিএল গড়াচ্ছে চট্টগ্রামে। ইতিমধ্যেই সব দলগুলো পৌঁছে গেছে বন্দরনগরীতে। সিলেট পর্ব শেষে ৭ ম্যাচ খেলে ৭ জয় নিয়ে শীর্ষে রয়েছে রংপুর। ব্যক্তিগত সংগ্রহে ৬ ম্যাচে ২৫১ রান নিয়ে সবার উপরে সিলেটের জাকির হাসান, আর ৬ ম্যাচে ১৪ উইকেট শিকার করে বোলারদের মধ্যে শীর্ষে তাসকিন আহমেদ। সিলেট পর্ব শেষেও পয়েন্ট তালিকার বিপরীত মেরুতে থেকেই চট্টগ্রামে গেছে রংপুর ও ঢাকা। রংপুরের সর্বশেষ রোমাঞ্চকর ম্যাচে খুলনা টাইগার্সকে ৮ রানে হারিয়ে টানা সপ্তম জয় পেয়েছে রংপুর। তাতে ৭ ম্যাচে ১৪ পয়েন্ট নিয়ে সেরা ৪ থেকে প্লে অফ খেলাটা প্রায় নিশ্চিত করে ফেলেছে দলটি। পয়েন্ট তালিকায় রংপুরের বিপরীত প্রান্তে অবস্থান করা ঢাকা ক্যাপিটালসের ঘরের মাঠে টানা ৩ ম্যাচ হারার পর সিলেটেও হারে প্রথম ৩ ম্যাচ। টানা ৬ ম্যাচে হারার পর সপ্তম ম্যাচে প্রথম জয় পেয়েছে দলটি। ব্যর্থতার বৃত্তে হাবুডুবু খাওয়া দলটিকে স্মরণীয় এক জয়ই এনে দিয়েছেন দুই ওপেনার লিটন দাস ও তানজিদ হাসান তামিম। দুই ব্যাটসম্যানই পেয়েছেন সেঞ্চুরি। সিলেট পর্ব শেষে ৪ ম্যাচে ৬ পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় ২-এ চিটাগং কিংস। এক ম্যাচ বেশি খেলা ফরচুন বরিশালের পয়েন্টও ৬। তবে নেট রান রেটে এগিয়ে থাকায় ২-এ চিটাগং কিংস। ৫ ম্যাচে ৪ পয়েন্ট নিয়ে ৪-এ খুলনা টাইগার্স। ৬ ম্যাচ করে খেলা সিলেট স্ট্রাইকার্স ও দুর্বার রাজশাহীরও পয়েন্ট ৪ করে। এই দুই দল আছে যথাক্রমে ৫ ও ৬-এ। তলানির ঢাকা ক্যাপিটালসের পয়েন্ট ৭ ম্যাচে ২। দলের পাশাপাশি ক্রিকেটারদের ব্যক্তিগত লড়াইও জমজমাট হতে শুরু করেছে। ৬ ম্যাচে ২৫১ রান নিয়ে সবার উপরে সিলেটের জাকির হাসান, ২৪৯ রান নিয়ে ২-এ চট্টগ্রামের উসমান খান, ২৪৬ রান নিয়ে ৩-এ ঢাকার তানজিদ তামিম। বল হাতে সবার উপরে রাজশাহীর তাসকিন আহমেদ, ৬ ম্যাচে ১৪ উইকেট শিকার করেছেন তিনি। সমান ১১টি করে উইকেট আছে আবু হায়দার রনি ও তানজিম সাকিবের। এরপর অবস্থান রংপুরে খুশদিল শাহ ও শেখ মেহেদীর। এই দুই বোলার ৯টি করে উইকেট পেয়েছেন।